এই কিতাবের ব্যাপারে Allama Nurul Islam Olipuri দামাত বারাকাতুহুম তিনি বলেন, আমার জানা মতে খুতুবাতে আইয়ূবী গ্রন্থটি যে ওয়াজের বিভিন্ন ওয়াজের সংকলন, তাই তার ওয়াজ সংকলনের দ্বারা পাঠকের অন্তরে ক্ষুধাভীরুতা অর্জনের আশা করা যায়।
আল্লামা ওলিপুরী দামাত বারকাতুহুম এ বইতে নসিহা এবং দোয়া দিয়েছেন।
খুতুবাতে আইয়ূবীর মোড়ক উন্মোচন অনুষ্ঠানে হযরত মুনাজির জামান allama nurul islam olipuri দামাত বারাকাতুহুমের পক্ষ থেকে দীর্ঘ একটি অভিমত এসেছে, ছাপাও হয়েছে এই বইয়ের একদম শুরুতেই, কিতাবের শুরুতেই। সময় যেন দীর্ঘ না হয় সেজন্য আমি একদম শেষের দিক থেকে একটা খোলাসা আপনাদের সামনে পেশ করি। এই কিতাবের ব্যাপারে Allama Nurul Islam Olipuri দামাত বারাকাতুহুম তিনি বলেন, আমার জানা মতে খুতুবাতে আইয়ূবী গ্রন্থটি যে ওয়াজের বিভিন্ন ওয়াজের সংকলন, তিনি কাপাসিয়ার প্রসিদ্ধ বুজুর্গ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী পীর সাহেব দেওনার সান্নিধ্যে থেকে তাজকিয়ায়ে নফসের প্রশিক্ষণ গ্রহণ করত তার খেলাফত বা সনদ লাভ করেছেন। তাই তার ওয়াজ সংকলনের দ্বারা পাঠকের অন্তরে ক্ষুধাভীরুতা অর্জনের আশা করা যায়। আমি দোয়া করি আল্লাহ যেন খুতুবাতে আইয়ূবী নামক গ্রন্থটিকে সর্বস্তরের মানুষের অন্তরে ক্ষুধাভীরুতা অর্জনের মাধ্যম হিসাবে কবুল করেন। মা সালাম, allama Nurul Islam Olipuri. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লামা ওলিপুরী দামাত বারকাতুহুম হুজুর আজকে উপস্থিত থাকতেন আজকের মজলিসে, কিন্তু হুজুর গতকালকে হজ্জে বাইতুল্লাহর সফরে চলে গেছেন। হুজুরের একটি নসিহা যেটা খতিবদের জন্য অত্যন্ত জরুরি, বড় আগ্রহ চিত্তে এবং খুব গুরুত্বের সাথে সময় নিয়ে হুজুর একটা লেখা দিয়েছেন। আল্লামা ওলিপুরী দামাত বারকাতুহুম এ বইতে নসিহা এবং দোয়া দিয়েছেন।
अब तेरा क्यों ना आसी पे हो असर तेरा, तर्ज़ तकरीर है अजब तेरा, सैफुल्लाह खालिद अय्यूबी देखना भी है मुस्तहब तेरा, सारा बंगला करे अदब तेरा, गंज आदाब है बदन तेरा, सारी दुनिया में जगमगाता है मिसल खुर्शीद इस्म अब तेरा।